কলকাতায় নারী চিকিৎসক মৌমিতা দেবনাথকে ধর্ষণ ও খুনের প্রতিবাদে রাজপথে নেমে আসা প্রতিবাদী ভারতীয়দের প্রতি সংহতি জানিয়েছে জাবি শিক্ষার্থীরা। শুক্রবার রাত ৮টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে মোমবাতি প্রজ্বলন কর্মসূচির মাধ্যমে এ সংহতি কর্মসূচি পালন হয়। এ সময় জাবি শিক্ষক শিক্ষার্থী সহ সকল ধর্মবর্ণ ও শ্রেণী পেশার মানুষ অংশ নিয়ে সংহতি প্রকাশ করেন।
সেফ, আমরা ঘরে সেফ না, আমরা বাহিরে সেফ না, ইভেন আমরা বাস টার্মিনাল, শিক্ষা প্রতিষ্ঠান কোথাও সেফ না, আমাদের কর্মসংস্থানেও সেফ না। আমরা যদি সেফ থাকতাম তাহলে আমাদের কর্মক্ষেত্রে সেখানেও আমরা ধর্ষিতা হতাম না। এখানে শুধু একজন নারী নয়, প্রত্যেকটা নারী, আমরা আসলে কোথাও সেফ না।
আজকে ডক্টর মৌমিতা দেবনাথ কে যারা নির্মমভাবে ধর্ষণ করে খুন করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
মৌমিতা দেবনাথের জন্য কিন্তু আমরা যেই কথাটি এখান থেকে আসলে বলতে চাই যে আপনারা সকলেই জানেন যে এই কিছুদিন আগেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাদককাণ্ড, ধর্ষণ কাণ্ড ঘটে গেছে। শুধু তাই না, আমরা সম্প্রতি দেশ থেকে স্বৈরাচারকে উৎখাত করেছি। এই সময়ে আমাদের কাছে এই বার্তা পৌঁছানো যে আমরা যে সংস্কারের কথা বলছি, আমরা যে সমাজের স্বপ্ন দেখছি, সেই সমাজ যাতে প্রতিষ্ঠিত হয়, সেই সমাজকে রূপ দেওয়ার জন্য আমাদের আজকের এই প্রতিবাদ যেন সেইখানেই হয়ে ওঠে যেখানেই যে কোনো ধরনের নিপীড়ন ঘটবে, যেখানেই ক্ষমতাশালী যারা, তারা ক্ষমতার অপব্যবহার করে জাতির উপর, ব্যক্তির উপর যখন নেমে আসবে, তাদেরকে প্রতিহত করার যে দৃঢ় শপথ, সেই শপথ থেকেই আমাদের আজকের এই সংহতি।